আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখানে আয়ান বাবু আর আনায়া বুড়ি ঘুমাচ্ছে। তো হচ্ছে আমি ওরা ঘুম থেকে উঠলে একটা সারপ্রাইজ রেডি করেছি। এই যে আমি এই কেকটা ওদের জন্য এখন বানিয়েছি। ওরা ঘুম থেকে উঠলে আমি ওদেরকে সারপ্রাইজ দিব, দেখবো আমার আয়ান আনায়ার রিয়াকশনটা কী আসে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু একদমই নতুন, বাসায় বানানো মানে খাওয়ার জন্য বানাই, সো যেমনই হোক আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুব পছন্দ করে আমার হাতের কেক। তো এই হচ্ছে আমার কেক। এখন আয়ান বাবু আর আনায়া ওঠার জন্য ওয়েট করছি, ওরা যখন উঠবে তখন আমি ওদেরকে নিয়ে কেকটা কাটবো। সে পর্যন্ত সবাই সাথেই থাকে। এই যে আমার আয়ান আনায়া উঠেছে ঘুম থেকে এই মাত্র, তাদের ঘুম এই মাত্র ভাঙলো। তো উঠেই হচ্ছে, যেহেতু ওদের শরীরটা ভালো না, দেখা যায় ইয়ে করছিল, মানে একটু কান্নাকাটি করতেছিল। তারপর আমি হচ্ছে চকলেট দিলাম ওদের হাতে। আনায়া, তোমার চকলেট কোথায়? তোমার হাতে আয়ান বাবুটা কোথায়? ওয়াও, তোমাদের জন্য একটা সারপ্রাইজ রাখছি, দেখবে? আনায়া দেখবে? সারপ্রাইজ দেখবে?
কি সারপ্রাইজ?
দিচ্ছি, ওয়েট, দাঁড়াও, চোখ বন্ধ করো, দুজন চোখ বন্ধ করো। এই যে আয়ান বাবু, তোমার সারপ্রাইজ। এটা কি আয়ান, তুই খুশি হয়েছো? ও বাবা, আয়ান বাবু খুব এক্সাইটেড, সে কেকের পাশে বসবে। সুন্দর করে বসো, আর উপরে ওঠো। তোমার ভালো লাগছে? খুশি হয়েছ আয়ান? এই যে আম্মুর দিকে তাকাও, ভালো লাগছে? আমি ওদের জন্য ওয়েট করছিলাম এতক্ষণ, তো এই যে ফাইনালি কেকটা ওদেরকে দিলাম। তো আমি হচ্ছে এখন কেটে দিব। আনায়া খাবে তুমি? কেক খাবে? কেক খাবে না? এই যে আয়ান বাবু একা একা কেকের উপর থেকে সব চকলেট চিপসগুলো খেয়ে নিচ্ছে। এটা কোনো কথা আয়ান? কেক তো কেটে খেতে হয়। দাঁড়া আম্মু কেকটা কেটে দিই। কেক কেটে খেতে হয়। ওয়েট করো, ওয়েট, আম্মু ছুরি নিয়ে আসি। এটা কি আনায়া? তাই আমি এখন কেকটা কাটবো। আনবো, ধরো তুমি কাটো, হাত দাও, হাত দাও, কাটবে না? আচ্ছা আম্মু কেটে দিচ্ছি। আজকের কেকটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, একদম স্পঞ্জ কেক হয়েছিল। এই যে আমাদের কেকের ভিতরে, এই যে জি কেমন মজা? আসলে ওরা হচ্ছে ঘুম থেকে উঠেছে মাত্র, তো ওদের ঘুমের ঝোঁকটা এখনো ছাড়ে নাই। তো এই যে আয়ন বাবু আর হচ্ছে আনায়া। আনায়া তুমি কেক খাবে? এই যে কেক খাবে না? একটু খাও না? আচ্ছা ঠিক আছে, তোমার খেতে হবে না। মূলত হচ্ছে ওদের জ্বর আসছিল প্রচুর, একটানা এক সপ্তাহ জ্বর ছিল। তো জ্বর থেকে ওঠার পর ওরা কি মানে কোনো কিছুই খাওয়া দাওয়া করতেছে না। আনায়া তো কিছুই খায় না, আয়ান বাবু কিছুই খায় না। তো ওদের জন্যই আমি একটু হচ্ছে এগুলো বানালাম যেন হচ্ছে একটু খায়। তো ঘুম থেকে উঠেছে, এখন ওদের ঘুমের ঝোঁকটা ছাড়ে নাই। তো দেখি পরবর্তীতে হয়তো বা খাবে।
না।
কেক খাবা না?
না।
কি খাবা? চকলেট ছিঁড়ে দিব?
হুম
তুমি না কেক খেতে চাইলা।
হুম হুম।
আসলে চকলেট দেখছে তো, চকলেট দেখে আর কিছুই খেতে চায় না। নাও দিচ্ছি, চকলেট পাইলে আর কিচ্ছু লাগে না। নাও। এটা কার গাড়ি? ওইটা আয়ন বাবুর গাড়ি? তাই
আমরা তো আমারটা ভাঙ্গে নাই।
ওইটা ভাঙে নাই?
না, আর একটা গুঁড়ো গুঁড়ো করে।
আনা একটা কোথায়? না না, এটা গুঁড়া হয় নাই।
না, আর একটা গুঁড়া হয়ে গেছে। এই দেখো গুঁড়া
আনায় তো বেরই করতে পারছে না।
ভেঙে যাচ্ছে।
এই দুষ্ট, ভাঙে নাই।
না, ভাঙছে।
দেখি তো আনায় বুড়িটা ভেঙে গেছে। ওরা চকলেট পেলে আর কিচ্ছু লাগে না। এখন চকলেট দিছি তো। ওয়াও, আনায়টা ভাঙে নাই। খাও। আল্লাহ, আয়ন পুরোটা মুখে দিয়ে দিছে। এটা কোনো কথা? দেখো তো আনায় ভেঙে ভেঙে খাচ্ছে অল্প অল্প করে। দেখেছেন, চকলেট নাকি এইভাবে খায়। আমি হচ্ছে ডার্ক চকলেট আনছি কেক বানানোর জন্য, তো ওই ডার্ক চকলেটও ও শুধু শুধু খাবে। এত পরিমাণে খায় কিভাবে আল্লাহই জানে। চকলেট এত খাওয়া যায় কি? পেট ভরেছে? এখন আর কেক খেতে হবে না। কেক ঠিক আছে, আমি রেখে দিই তাহলে, তোমাকে একটুও দিব না। তাই খুশি তুমি? এই বুড়ি কি করে? তা আমি একটু কেকটা ট্রাই করে দেখি কেমন হয়েছে।
মজা মজা।
মাশাআল্লাহ, অনেক মজা।
আরে
হুম, দেখেন আনায়া বুড়ির অবস্থা, এখানে কেক ভরাইছে। দেখি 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 আয়ান, এটা কোনো কথা না। হ্যালো সরো, কেকটা সরায় রাখি। চকলেট মজা, অনেক মজা। তাই আম্মুকে একটু দিবে? বাবা আম্মুকে দিবে না? আম্মু না তোমাকে চকলেট দিলাম, দাও একটু আম্মুকে। ঠিক আছে যাও। কি? ও আম্মু কেক খাইতাম আর তুমি হচ্ছে চকলেট খাবে। হুম,
আমিও চকলেট খাই।
এত চালাক তুমি, তুমি কেক খাবা না, তুমি চকলেট খাবে আর আমাকে কেক খাইতে বলতেছো।
ও আ উঠে গেছি বেঁচে গেছি, উঠে গেছি বেঁচে।
দেখেন সরো তো, দাঁড়া আম্মু মুছে দিই ভালো করে। কোথায় যায়? কি হলো, কি হলো? দেখেন দেখেন কিভাবে নামতেছে। দেখেন টিভি দেখবে, টিভিতে মনে হবে পছন্দের একটা কার্টুন আসছে, কিভাবে নামলো।
সাকিব,
কি আসছে আয়ান? টিভিতে কি আসছে?
সাকিব,
সাকিব আসছে, এর জন্য এভাবে তাড়াহুড়ো করে নামছো তোমরা।
হ্যাঁ,
দেখছেন সাকিব,
সাকিবের গানটা পাইছি
ও সাকিবের গানটা পাইছো তাতেই তুমি চলে আসছো, জানো কি?
আর শুনিয়েছে, এজন্য তার মুখ থেকে আওয়াজ বের হচ্ছে, এই গানটা আসছে, এই জন্য চলে আসছি।
দেখছেন ওরা হচ্ছে কার্টুন দেখার জন্য ওদের সবচেয়ে ফেভারিট যে কার্টুন সেটা হচ্ছে এই যে সাকিব।
ফ্ল্যাট ধুয়ে দিব, ফ্ল্যাট।
এই কার্টুনটা ওরা দুই ভাই বোন খুব পছন্দ করে।
এখন এই কাজ করব।
তো এটা আসতেই দেখছেন কিভাবে নেমে আসলো আনায়া।
থাং থাইও থাই থাইও
তো হচ্ছে সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
বাং থাইও বাং থাইও
আমার আয়ন আনায়ার জন্য দোয়া করবেন।
টাটা।
টাটা, আল্লাহ হাফিজ। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
হাই,
কি করে দিবে বলো তো?
করে দাও,
বুঝি না,
করে দাও।
দুষ্ট।